নীল চিরকুট, /লেখনীতে :নৌশীন আহমেদ রোদেলা। পর্ব সংখ্যা ১৯। বর্ষার শেষ, তবুও সারাদিনব্যাপী মুষলধারায় বৃষ্টি। নাদিম পাজেরো সেডার গাড়িতে বসে আছে। বৃষ্টির তোড়ে ঘোলা হয়ে আসছে উইন্ডো শিল্ড। ড্রাইভার উইপারগুলো সংকীর্ণ করে দিয়ে হালকা কাশল। মুখভঙ্গি গম্ভীর করে বলল, শাহবাগের রাস্তায় ২ দিন আগে গর্ত করা হয়েছে। বৃষ্টির পানি জমে নাজেহাল কাণ্ড। গাড়ি যাবে বলে মনে হচ্ছে না। আপনার এখানেই নামতে হবে। নাদিম বিরক্ত চোখে তাকালো। বাইরে টানা বৃষ্টি। এই বৃষ্টিতে বেরোনো মাত্রই কাক ভেজা নিশ্চিত। এই চকচকে লাল পাজেরো গাড়িটা তার নয়, তার বড়লোক ছাত্রী মৌসির। টিউশনি করে ফেরার সময় একরকম জোর করেই গাড়িতে ওঠানো হয়েছে তাকে। প্রথম দফায় মুখ চোখ গম্ভীর করে না হেঁকেছিল নাদিম। এসব চকমকে গাড়িতে চলার অভ্যাস তার নেই। সে মাটির মানুষ, ২-১ ঘন্টা বৃষ্টিতে কিছু হয় না। কিন্তু বড়লোক বাবার মেয়েদের মধ্যে একটা ন্যাকা ন্যাকা ভাব থাকে। এরা রিজেকশন জিনিসটা সহ্য করতে পারে না। অল্পতেই চোখ মুখ অন্ধকার করে টলমলে চোখে তাকায়। সুন্দরী মেয়েদের টলমলে দৃষ্টি উপেক্ষা করা কঠিন। নাদিমও পারেনি। এক সমুদ্র বিরক্ত নিয়ে চকচকে গাড়িতে উঠতে হয়েছে। সেই সাথে ড্রাইভার নামক উল্লুক বস্তুটির বক্রচাহনির শিকার হতে হয়েছে। বড়লোকের সুন্দরী মেয়েরা যতটা ঢঙ্গি হয়, তার ড্রাইভারগুলো হয় ততটাই হারামি। এদের ভাবসাব গাড়ির মালিকের থেকেও উঁচু। মালিকের সুন্দরী মেয়েরা নাদিমের মতো ছাল চামড়াহীন উদ্ভট ছেলেদের দিকে মায়া মায়া চোখে তাকাতেই এদের ষষ্ঠ ইন্দ্রিয় দৌড়াতে শুরু করে। এসব ছাল চামড়াহীন ছেলেগুলো হয়ে দাঁড়ায় রাজ্যের বিতৃষ্ণার বস্তু। যেমন সুযোগ পেলেই রাজত্বসহ রাজকন্যা নিয়ে ভেগে যেতে পারে এসব ভণ্ড ছেলের দল। নাদিম ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, বাইরে তো বৃষ্টি, এখানে নামলে ভিজে যাব না? এমনিতেও তো ভিজেই আসতেন। সামনের রাস্তা খারাপ থাকলে আমি কি করব? পানি ঢুকে ইঞ্জিন গেলে স্যার তো ছেড়ে কথা বলবে না। নাদিমের মেজাজ চটে গেল। সে কি ইচ্ছে করে গাড়িতে উঠেছে নাকি? যেচে পড়ে গাড়িতে তুলে এসব রংঢং অপমানের মানে কি? নাদিম তার নিজের ক্যারেক্টারে ফিরে এলো। পেছনের সিটে গা এলিয়ে দিয়ে don't care ভাব নিয়ে বলল, অন্য কোনো রাস্তা ধরুন, শাহবাগে যাওয়ার আগে আমি নামব না। ড্রাইভার সন্দিহান চোখে তাকালো, বিরক্ত কণ্ঠে বলল, অন্য কোনো রাস্তা চিনি না, সব রাস্তায় জল আটকে আছে। আপনাকে এখানেই নামতে হবে। আপনার ম্যাডামকে ব্যাপারটা জানান, উনি কি বলে শুনেই নেমে যাব। ড্রাইভার ঢোক গিলল। ফ্রন্ট গ্লাসে নাদিমের দিকে কড়া দৃষ্টি নিক্ষেপ করে চুপচাপ বসে রইল। নাদিমকে চিন্তাহীন বসে থাকতে দেখে বাধ্য হয়েই ম্যাডামকে ফোন লাগালো। ২-১ মিনিট হুঁ-হা করে চরম বিরক্ত নিয়ে গাড়ি চালাতে মন দিল। কয়েক মিনিট চলার পর নাদিম তার নিজস্ব কায়দায় বলল, ওই মিয়া, গাড়ি থামাও। ড্রাইভার কপাল কুঁচকে বলল, কেন? ছোট ম্যাডাম আপনাকে হলের সামনে নামিয়ে দিতে বলেছেন। একটা থাপ্পড় দিয়া গাল লাল কইরা ফেলমু। যা কইছি করো।
গাড়ি থামাতে কইছি থামাবা, ব্যাস। মুহূর্তেই নাদিমের কথার টুন পরিবর্তন হয় খানিকটা থমকে গেল ড্রাইভার। গাড়ি থামিয়ে বিস্ফোরিত চোখে তাকালো। নাদিম ভরা বৃষ্টিতে গাড়ি থেকে নামলো। জানালার কাছে টোকা দিয়ে কাচ নামাতে বলল। ড্রাইভার যন্ত্রের মতো গাড়ির কাচ নামালো। নাদিম জানালায় দু হাত রেখে শক্ত কণ্ঠে বলল, তোর ম্যাডামকে গিয়া বলবি এইসব বালছালের গাড়িতে আমি উঠি না। আর হ্যাঁ, পরের বার আমার সামনে এমন পাট দেখাইলে জিগারের ডাল দিয়া পিটাইয়া তোর পাট ছড়াইয়া দিমু, বুঝছিস কি কইছি? নাদিমের কথায় হতভম্ব চোখে তাকিয়ে রইল ড্রাইভার। চোখে মুখে অবিশ্বাস। ড্রাইভারের হতভম্ব দৃষ্টিকে উপেক্ষা করে নাদিম শাহবাগের দিকে হাঁটা দিল। চালচলনে অদ্ভুত এক সুখ সুখ ভাব, ভিজে চুপচুপে ফ্যাকাশে শরীরটাতে যেন অনাবিল শান্তি। ড্রাইভারের হতভম্ব দৃষ্টি হঠাৎই সরে গেল না। বিস্ফারিত দৃষ্টিতে তাকিয়ে থেকে ভাবতে লাগলো, হাতিরপুল থেকে শাহবাগ হেঁটে হেঁটে যাবে নাকি লোকটা? নাদিম উদ্দেশ্যহীন হাঁটছে, চালচলনে কোনো তাড়া নেই। হাঁটু সমান জলে অযথা দৌড়াদৌড়ি কোনো মানে হয় না। আস্তে ধীরে হাঁটলেও সন্ধ্যার আগে ভার্সিটির নির্দিষ্ট হলে পৌঁছে যাওয়া যাবে। অত অস্থির হয়ে লাভ নেই। জীবনটা ছোট্ট, এর প্রতিটি মুহূর্ত উপভোগ করাই বুদ্ধিমানের কাজ। নাদিম নিজেকে বুদ্ধিমান বলেই দাবি করে। এই যে হাঁটু সমান পানিতে পা উঁচিয়ে উঁচিয়ে হাঁটছে, এই হাঁটাটাও বেশ উপভোগ করছে নাদিম। নতুন ভঙ্গিতে হাঁটতে তার ভালোই লাগছে। তাছাড়া সঙ্গীহীন পথ চলার মুক্ত মস্তিষ্কটা মৌসির কথা ভাবারও সময় পাচ্ছে। এটা প্রয়োজন। মৌসিকে নিয়ে হালকা পাতলা ভাবার প্রয়োজন তার আছে। নাদিমের ষষ্ঠ ইন্দ্রিয় বলছে মৌসিকে খুব বেশি দিন পড়ানো হবে না তার। মোটা অঙ্কের বেতনের জন্য এতদিন টিকে থাকলেও সেই টিকে থাকাটা বেশি দিন টিকে থাকবে না। মেয়েটার চাহনি অন্যরকম। কিশোরী মেয়েদের চাহনিতেই সমস্যা। তার থেকেও বড় সমস্যা, এরা নাদিমের মতো উলট পালট উচ্ছৃঙ্খল ছেলেদের প্রতি আকৃষ্ট হয় বেশি। নম্রভদ্র সুশৃঙ্খল ছেলেদের প্রতি তাদের তেমন ফ্যান্টাসি কাজ করে না। মেয়েটা ইদানিং নাদিমের কথায় মুগ্ধ হতে শুরু করেছে। নাদিমের অপছন্দনীয় কথাগুলো আজকাল তার ভালো লাগছে। বিষয়টা চিন্তার, ভীষণ চিন্তার। বারান্দার কোনায় টিমটিমে আলো জ্বলছে, হলদে আলো। বারান্দার রেলিং মেঝে সব ভিজে একাকার। ফ্লোরের কোনায় পানি জমে আছে। নম্রতা পানিটুকুকে পাশ কাটিয়ে রেলিং ঘেঁষে দাঁড়ালো। চোখের সামনে কালো অন্ধকার আকাশ। ঠান্ডা শীতল পরিবেশে শীত শীত করছে নম্রতার। আবারও মুহূর্তেই ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছে। হাতে ধরে রাখা মোবাইলটির দিকে তাকালেই গলা শুকিয়ে যাচ্ছে। এই মুহূর্তে নীরাকে ভীষণ প্রয়োজন ছিল তার, কিন্তু নীরা নেই। কাল দুপুরেই প্রয়োজনীয় ফোন পেতে বাড়ি ছুটেছে সে। নম্রতার কাঁপা কাঁপা হাতে নিশাতকে কল করলো। প্রতিবারের মতো এবারও কল ঢোকার আগেই কেটে দিল। ঝপঝপে ভেজা ফ্লোরটাতে পা ছড়িয়ে বসে পড়ল সে। আবারও গরম লাগছে, প্রচণ্ড গরম, সেই সাথে পানির পিপাসা। নিশাতকে কল করার সাহস বা শক্তি কিছুই পাওয়া যাচ্ছে না। নিশাতকে কল করার পর অবশিষ্ট আশাটুকু যদি নিরাশা হয়ে যায়, তখন কি নিয়ে বাঁচবে নম্রতা? মোবাইলটা কোলে নিয়ে বেশ কিছুক্ষণ উদাসীন বসে রইল নম্রতা। আকাশের বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচণ্ড ঝড়ের পূর্বাভাস হিসেবে নেচে উঠল গাছপালা। শাখা প্রশাখা আন্দোলনে চারপাশ মুখরিত হয়ে উঠল, কিন্তু নম্রতার সাড়া নেই। কালো মায়াময় চোখ দুটো মেলে তাকিয়ে আছে বহুদূরে, দৃষ্টিশূন্য। বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর নম্রতা বুক ফুলিয়ে শ্বাস নিল। নিজেকে শক্ত করে নিশাদের নাম্বারে ডায়াল করলো। প্রথমবার বাজলো, রিসিভ হলো না। অধৈর্য নম্রতা আবারও ডায়াল করলো। কল কেটে যাওয়ার আগ মুহূর্তে কল রিসিভ হলো। ওপাশ থেকে গম্ভীর ভরাট কণ্ঠে সালাম দিয়ে উঠল কেউ। নম্রতা হঠাৎ কোনো কথা খুঁজে পেল না, গলা থেকে কথা বেরোচ্ছে না। বহু কষ্টে সালামের জবাব নিতেই ওপাশ থেকে প্রশ্ন ছুড়ল, জি, কে বলছেন? আপনি নিশাদ সাহেব? ওপাশ থেকে খুশ মেজাজি উত্তর, সাহেব কিনা বলতে পারছি না, তবে নিশাদ নিশ্চয়ই। কিন্তু আপনি কে? মাফ করবেন, চিনতে পারছি না। নম্রতা ভেতরের উথাল পাথাল চিন্তাকে চাপা দেওয়ার চেষ্টা করে যথাসম্ভব শান্ত কণ্ঠে বলল, আমি নম্রতা, নম্রতা মাহমুদ। নম্রতা, আপনাকে কি আমার চেনার কথা? আসলেই এই নামে কাউকে চিনি বলে মনে পড়ছে না। কিছু মনে না করলে আরেকটু ডিটেলসে পরিচয় দেওয়া যাবে আমার চেনার মতো? নম্রতা ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, আপনার সাথে আমার দেখা হয়েছিল মাসখানিক আগে কক্সবাজারে। আপনার বন্ধুর সাথে একটা ঝামেলা বেঁধে গিয়েছিল আমার, মনে পড়ছে? ওপাশে কিছুক্ষণ নীরবতা, তারপর উচ্ছ্বাসিত কণ্ঠে উত্তর, আরে চিনতে পেরেছি, সরি প্রথমটাই গুলিয়ে ফেলেছিলাম। কেমন আছেন? নিশাদের কথায় খানিকটা থমকালো নম্রতা। নিশাদের কথার টোন পাল্টে গিয়েছে। তার কথা বলার ভঙ্গি দেখে মনে হচ্ছে নিশাদ তার পূর্ব পরিচিত। বহু বছর পর হঠাৎ তাদের কুশলাদি বিনিময় হচ্ছে। নম্রতা একটু চুপ থেকে বলল, আপনি আমাকে চেনেন? নিশাদের স্বাভাবিক উত্তর, চিনব না কেন? কিভাবে চিনেন? তুমি যেভাবে চেনো সেভাবেই। নম্রতা বুঝতে না পেরে বলল, মানে? নিশাদ উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন ছুড়ল, তুমি হঠাৎ আমায় ফোন করলে, কোনো প্রয়োজন ছিল? নম্রতা সব গুলিয়ে যাচ্ছে। এই লোকটি ঠিকঠাক উত্তর দিচ্ছে না, নাকি নম্রতা ঠিকঠাক প্রশ্ন করতে পারছে না? নম্রতা কি সোজাসাপটা জিজ্ঞেস করবে? নম্রতাকে চুপ থাকতে দেখে ওপাশ থেকে বলল, হ্যালো হ্যালো, নম্রতা শুনছ? নম্রতা ফট করেই প্রশ্ন করল, আপনিই কি সে? তুমি আমাকে খুঁজেছিলে? তো আমি যে সে হব এটাই স্বাভাবিক। নম্রতা কি বলবে বুঝতে পারছে না। নিশাদ কথার প্রেক্ষিতে কথাটা বলল নাকি সবটা বুঝে বলল সেটাও বোঝা যাচ্ছে না। নম্রতা বুঝল এভাবে সম্ভব নয়, সরাসরি কথা বলে মিটমাট করতে হবে। তাছাড়া কথাগুলো গুছিয়ে নিতে হবে, নম্রতার সময় দরকার। নম্রতা বেশ ভেবেচিন্তে বলল, আমি খুব প্রয়োজনে ফোন দিয়েছি আপনাকে, কিন্তু প্রয়োজনটা ফোনে বোঝাতে পারছি না। আপনার সাথে একটু দেখা করা যাবে?
প্লিজ। নিশাত খানিক চুপ থেকে বলল, আমার সাথে দেখা করতে হবে কেন? দেখা হলে বলি। নিশাত ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, বেশ, তবে আজকালের মধ্যে সম্ভব হবে না। বাবা আর মাকে নিয়ে রাজশাহী এসেছি, এখানে পার্সোনাল কিছু সমস্যার জন্য 2-4 দিন থাকতে হবে। আমি ঢাকায় ফিরে তোমায় কল দিই। অনিশ্চিত সময়ের অপেক্ষায় দীর্ঘশ্বাস ফেলল নম্রতা। ছোট্ট করে বলল, আচ্ছা। ওপাশ থেকে হাস্য উজ্জ্বল কণ্ঠে বলে উঠল নিশাত, পড়াশোনা কেমন চলছে, নাকি এখনও ফাঁকিবাজি চলে? নিশাদের একটা প্রশ্নে দুনিয়া ঘুরে গেল নম্রতার। কে এই নিশাত? নম্রতা সম্পর্কে কিভাবে জানে এত? তাহলে কি সত্যিই নিশাত সেই? নম্রতার উত্তর না পেয়ে আবারও কথা বলল নিশাত, তুমি সত্যি এত কম কথা বলো নাকি পাল্টে গিয়েছ? আপনি কে? কিভাবে চিনেন আমায়? তুমি জানো না কিভাবে চিনি? তুমি আমাকে চিনে ফেলেছ, অথচ আমি তোমায় চিনব না? অদ্ভুত। নম্রতা শক্ত কণ্ঠে বলল, আমি আপনাকে চিনি না। নিশাত অবাক হয়ে বলল, তাহলে খুঁজছ কেন? নম্রতা কিছু বলবে তার আগেই ব্যস্ত কণ্ঠে বলে উঠল নিশাত, বাবা ডাকছে নম্র, এখন আর কথা বলতে পারছি না। তোমায় বরং ঢাকায় ফিরে কল করি। রাজশাহীর এই জায়গাটায় নেটওয়ার্ক একটু স্লো। রাজশাহী কি করছেন? নিশাত ইতস্ত করে বলল, এসেছি দুটো কাজে। এখানে জমিজমা সংক্রান্ত কিছু ঝামেলা হচ্ছে, খারিজ টারিজ করতে স্থানীয় ভূমি অফিসে ভীষণ দৌড়ঝাঁপ চলছে। আর দ্বিতীয় কাজটা হলো বাবা মা একটা মেয়ে দেখেছেন। নম্রতার হঠাৎ রাগ লাগলো। এই লোক যদি সে হয়ে থাকে তাহলে তার সে বিয়ে করে ফেলছে, আর নেচে নেচে সেই খবরও দেওয়া হচ্ছে। নম্রতা তপ্ত কণ্ঠে বলল, তো বিয়ে করা হচ্ছে? নিশাত খানিক ইতস্ত করলো, খানিক চুপ থাকলো, তারপর কণ্ঠটাকে যথাসম্ভব সহজ করে বলল, এখনই হচ্ছে না, তবে কথা চলছে। বয়স হয়ে যাচ্ছে, বিয়ে তো করতেই হবে, আর বাবা মাও চাপ দিচ্ছে। নম্রতা চাপা তেজ নিয়ে বলল, ভালো করে ফেলুন বিয়ে। তার আগে নম্রতার কথার মাঝেই বলে উঠল নিশাত, আচ্ছা নম্র, বিয়ে নিয়ে আলাপটা পরে করি, আপাতত রাখতে হচ্ছে, বাবা ডাকছে। নম্রতা কিচ্ছু না বলে ফোনটা কাটলো। মাথা ভর্তি কনফিউশন আর প্রশ্ন নিয়ে বিছানায় গা এলিয়ে দিল। জীবনটা এত কমপ্লিকেটেড কেন? চারপাশে প্রশ্ন আর প্রশ্ন। উত্তরের খাতাটা সবসময়ের মতোই শূন্য, সাদা। আকাশে মেঘ নেই, উজ্জ্বল রোদে ঝলমল করছে চারপাশ। ডিপার্টমেন্টের সামনে গোল হয়ে দাঁড়িয়ে আছে নম্রতা আর তার বন্ধুরা। নাদিম কিছুক্ষণ পরপর হাঁচি দিচ্ছে, চোখ মুখ লাল, জিহ্বা বিষাদ, মন মেজাজটাও চটে আছে খুব। ছোট্টখাট্ট কথাতেই রেগে মেগে গলা চড়াচ্ছে, গালাগাল দিচ্ছে। নম্রতার গায়ে সাদা সালোয়ার কামিজ, চোখ মুখ ফ্যাকাশে। একটু খেয়াল করলেই চোখের কার্নিশে দেখা যাবে নির্ঘুম রাতের কালো ছোপ দাগ। অন্তুর গায়ে ঢোলাঢালা টি শার্ট, হাতে পানির বোতল। কোনো এক অদ্ভুত কারণে কিছুক্ষণ পরপর ঢকঢক করে পানি গিলছে সে। কিছুক্ষণ আগেই ক্লাস শেষ হয়েছে, আড্ডাটাও বেশ জমে এসেছে। আড্ডার মূল বিষয়বস্তু লেখক রিচার্ড ডকিন্সকে নিয়ে যখন সবাই যুক্তি দাঁড় করাতে ব্যস্ত, ঠিক তখনই ধীর পায়ে পাশে এসে দাঁড়ালো নীরা। গায়ে তার সবুজ রঙের শাড়ি, মুখে হালকা সাজের রেখা। নীরা পাশে এসে দাঁড়াতেই থমকে গেল সবাই। প্রশ্নবোধক দৃষ্টিতে তাকিয়ে রইল তার মুখে। পাঁচ জোড়া চোখের নীরব দৃষ্টিতে নীরা কেমন ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। সবার দিকে চোখ বুলিয়ে হাসার চেষ্টা করলো। ছোঁয়া চশমাটা নাকের ডগায় নামিয়ে বিস্মিত কণ্ঠে বলল, শাড়িতে তোকে হেব্বি লাগছে, কিন্তু আজ তো ভার্সিটিতে কোনো ওকেশন নেই, শাড়ি পরেছিস কেন দোস্ত? নাদিম অধৈর্য কণ্ঠে বলল, তুই কইতে টপকাইলি, তুই না বাড়িত গেছিলি, আর এসব মাঞ্জার কারণ কি? মতলব তো সুবিধার না মামা। বিয়া কইরা লাইতাছত নাকি? দাওয়াত দেস নাই, তোর বিয়া মানি না, ফুট। নাদিমের সাধারণ কথাতেই উপস্থিত একজনের বুক ধক করে উঠল, গলায় আটকে গেল নিঃশ্বাস। হতভম্ব অসহায় চোখে চেয়ে রইল নীরার ফর্সাটে মুখে। নীরা হাসার চেষ্টা করে বলল, তোদের না বলে বিয়ে করব নাকি? বাসা থেকে ছেলে ঠিক করেছে, তার সাথেই দেখা করার কথা আজ, ভার্সিটির পাশের রেস্টুরেন্টটাতে। তাই কথাটা শেষ করতে পারল না নীরা, তার আগেই একজোড়া চোখ আটকে গেল তার চোখে। সেই পাগলাটে দৃষ্টিতে ভেতরটা কেমন কেঁপে কেঁপে উঠতে লাগলো নীরার। সেই চোখে চোখ রেখেই শক্ত কণ্ঠে কথাটা শেষ করলো নীরা, তাই তোদের সাথে দেখা করতে এলাম, খুব নার্ভাস ফিল করছি, দোয়া কর বিয়েটা যেন হয়ে যায়। অন্তুর হাতের বোতলটা দুমড়ে মুচড়ে গিয়েছে সেই অনেক আগেই। নীরার কথাটা শেষ হতেই বোতলটা ছুঁড়ে ফেলল দূরে। নিঃশব্দে সরে গিয়ে নিজের বাইকের ওপর বসলো। বাইক স্টার্ট দিতেই চেঁচিয়ে উঠল নাদিম, ওই হালাই যাস কই, ক্লাস করবি না? নাদিমের কথার কোনরূপ উত্তর না দিয়েই বাইক ছুটালো অন্তু। সেদিকে তাকিয়ে থেকে একসাথে পাঁচটা হৃদয় থেকে বেরিয়ে এলো তপ্ত দীর্ঘশ্বাস। কী বা করার আছে তাদের? নীরার জায়গায় অন্য কোনো মেয়ে হলে জান বের করে ছেড়ে দিত তারা, কিন্তু বন্ধুই যখন বন্ধুর প্রতিপক্ষ, তখন যে পরিস্থিতিটা বড্ড অসহায়। বন্ধুর জন্য বান্ধবীকে কি আদৌ কিছু বলা যায়? দুজনেই যে আপন, একদম নিজের।